হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসছি একটু খেতে কিছু ধনিয়া পাতা এবং লাল শাক নেওয়ার জন্য। এটা হলো মিষ্টি কুমড়া গাছের থানা ছিল, তার ভিতরে লাল শাক এবং ধনিয়া শাক বোনা হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আজকে উঠাতে আসছি এর কারণ হলো আজকে খেতে ঘাস মারার ওষুধ দেওয়া হবে। আর এই ঘাস মারার ওষুধ দিলে লাল শাক এবং এই ধনিয়া শাক সবগুলি নষ্ট হয়ে যাবে। এজন্যই মূলত আজকে উঠাতে আসছি। ধনিয়া শাকগুলো এত সুন্দর হয়েছে। আর এই ঘাস মারার ওষুধ দিতেই হবে, না হয় এই কুমড়া ঘাস যখন একটু বড় হয়ে যাবে তখন এই অবাঞ্ছিত ঘাস বড় হয়ে গেলে তখন এই কুমড়া গাছের ফলন কমে যাবে। আমি একটি সময়ের মধ্যে অনেকগুলো উঠাইছি, এর কারণ হলো খুব ঘন ছিল এজন্য। কয় মিনিট উঠাইছি লাল শাক? 1 2 3 4 5 6 7 মুঠো উঠাইছি এবং 2 মুঠা উঠাইছি ধনিয়া পাতা। এতেই এনাফ, এ দরকার হবে না এতগুলো ধনিয়া পাতা, ভর্তা করেও খাওয়া যাবে। আর লাল শাকের কালারগুলো অনেক সুন্দর, খেতেও অনেক মজা। খেতে তেমন ঘাস নাই, তবে পরবর্তীতে যেন না হয় সেজন্য আগে থেকেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই যে ঘাস মারা ওষুধ, আর আপনাদের ক্ষেতটা একটু আগে দেখাই। এটা আগে কলা বাগান ছিল, এখন সব বাগান কেটে এখন মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। এই যে মেডিসিন, এই মেডিসিন দিয়ে ঘাস মারা হয়। এই যে নাম হলো লাকোট। আর এরকম ঘাস মারা অনেক কোম্পানির অনেক ওষুধ আছে, অন্য কোম্পানির, এটা একটা কোম্পানির। আর এর 20 ml করে দিতে হয়। আর এর ভিতরে কিছু লবণ ব্যবহার করা হয়েছে। এর ব্যবহার করার কারণ আছে, লবণ যদি আপনি যে কোনো গাছের গায়ে লাগলে সেই গাছটা নষ্ট হয়ে যায়। এই জন্য একটু লবণ ব্যবহার করলে বা ইউরিয়া ফার্স্ট ব্যবহার করলে খুব সহজেই ঘাসগুলো মারা যায়। তবে একটা কথা হলো, সব ঘাস কিন্তু মারা যায় না, দুলবা ঘাস কিন্তু তেমন মারা যায় না। এই যে দিছে 5 মিনিট হয়েছে, ইতিমধ্যেই অনেকগুলো গাছ শুকিয়ে গেছে, 5 মিনিট হয়েছে দেওয়া হয়েছে। আর এই মেডিসিন সবচেয়ে বেশি কাজ করে তখন যখন প্রখর রৌদ্র থাকে। রৌদ্র যদি কম থাকে এবং বৃষ্টি থাকে তার ভিতরে দিলে কোনোই কাজ হয় না, রৌদ্র থাকলে তখন কাজ হয়। তবে এই যে দেওয়ার সময় যদি পাশে পড়ে গাছের উপরে সাবধানে দিবেন, তখন গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই পানি আনতে হবে, ওই যে দূরে খাল দেখা যাচ্ছে, দূরে খাল থেকে। এই জায়গাটাকে জঙ্গল ছিল, রেন্টি গাছ এবং মেহগনি গাছ এইসব লাগানো ছিল। সবাই তাদের সবার গাছ বিক্রি করে দেওয়াতে এই জায়গাটা পরিষ্কার হয়েছে। এই জন্য সবাই শাকসবজি করছে এখানে এবং ফলনও খুব ভালো হয়েছে। কেউ আলু লাগাইছে, কেউ এই লাগাইছে ধনিয়া পাতা, লাল শাক। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই ঘাস মারা ওষুধ দেওয়ার নিয়ম হলো, এই যে স্প্রে মেশিনটা আছে, স্প্রে মেশিনে 15 লিটার পরিমাণ পানি ধরে। আর এই 15 লিটার পরিমাণ পানি দিতে হবে।
ওদের ওই মুখ দিয়ে পড়ে।
এই যে বোতলটা আছে, এই বোতলটির যে কাকি আছে, এই যে মুখা বা কাক যেটাই বলেন, এর 6 কাক পরিমাণ দিতে হবে এই 15 লিটার পানিতে। 6 কাক পরিমাণ দিলেই মেজারমেন্ট ঠিক মতোই হবে। এবার ব্যবহার করতে হবে কিছুটা লবণ। লবণ ব্যবহার করার পর সেই লবণের উপর থেকে আবার একটু পানি দিয়ে দিবেন, তাহলে লবণটা গলে ভিতরে চলে যাবে।
তারপর ভালো করে স্প্রে করে দিবেন, যাতে আপনার যে গাছটি বাঁচাতে চান, যে গাছটি রোপণ করেছেন সে গাছটির উপর যেন না লাগে। এখন আমি বাসায় চলে যাচ্ছি, ধনিয়া পাতায় এবং লাল শাক উঠাইছি, আমি এখন বাসার দিকে যাচ্ছি। আর এটা হলো একটি খাল বাজে, সেই খাল পার হয়ে যেতে হবে। খালের উপর ছোটো একটি চারও আছে, এই যে চার, এই চারটা পাড়ায় ওপার যাইতে হবে। গ্রামে যারা থাকেন তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না।